যেটা মূল তিনটে বিষয় ছিল, আমরা আগেও বলেছি। এক হচ্ছে ওবিসি জটিলতা নিয়ে বর্তমান রাজ্য সরকার যে কৃত্রিম সমস্যা সৃষ্টি করেছে, সেই সমস্যা সমাধানের জন্য এর আগে আমরা বহুবার বিকাশ ভবনের অভিযান, SSC অভিযান, অনেক রকম মানে শিক্ষা ভবনের যে সমস্ত দ্বার আছে সেই দ্বার আমরা মানে কড়া নেড়েছিলাম, কিন্তু তারা সাড়া দেননি। তারপর আমরা রাজ্যপাল এসেছি। দ্বিতীয় যে বিষয় আছে, যে আমরা জানি জয়েন্ট এন্ট্রান্স, সেই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হওয়ার পরেও এখনো পর্যন্ত রেজাল্ট বেরোয়নি। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিং পড়বে তাদের ভবিষ্যৎ কি, সেই জন্য আমরা এসেছিলাম। এবং তৃতীয় বিষয়, হঠাৎ করে আমাদের সামনে গত 2-3 দিন আগে একটা নোটিশ রাজ্য সরকারের আবার এসে পড়ে যে MBBS BDS যে সমস্ত কাউন্সিলিং রাজ্য সরকারের হয়, সেই কাউন্সিলিং মানে প্রক্রিয়া হঠাৎ করে বন্ধ হয়ে গেল। কিসের অজানা কারণে, কি বিষয় না বিষয় কেউ জানে না। আজকে এই জায়গায় দাঁড়িয়ে 25-26 এই সেশনের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ভয়ঙ্কর মানে অন্ধকারের মুখে। তার মা বাবা মানে তাদের গার্জেন থেকে শুরু করে ছাত্রছাত্রীরা আজ অবসাদে ভুগছে। আজকে যদি এই সমস্ত কিছু পরিপ্রেক্ষিতে আজকে ছাত্রছাত্রীরা ভুল কোনো পদক্ষেপ নেয়, তাই মানে তার সম্পূর্ণ দায়ভার মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে নিতে হবে। তাই আমরা রাজ্যপালের কাছে এসেছিলাম, কারণ আমরা জানি যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের যিনি আচার্য তিনি আমাদের রাজ্যপাল। আমরা রাজ্যপালের দ্বারস্থ হলাম এবং রাজ্যপাল থ্রু আমরা মহামহিম রাষ্ট্রপতির কাছেও আমরা এই নিবেদন করছি যাতে বাংলার দিকে একটু সুদৃষ্টি দেওয়া হোক এবং এই যে পরিস্থিতি, বাংলার ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য দয়া করে আপনারা একটু আপনাদের নজর দেন। এবং রাজ্যপাল মহাশয় বলেছেন তিনি তার যেটুকু করণীয় তা তিনি করবেন এবং একটা সদার্থক আলোচনা আমাদের হয়েছে এবং আমরা আশা রাখছি যে এই সমস্যার সমাধান আগামী কয়েকদিনের মধ্যে করে ফেলবে রাজ্য সরকার। যদি না করে, বাংলার বুকে এক ভয়ঙ্কর ছাত্র আন্দোলন কিন্তু গড়ে উঠবে। এটা কোনো ছাত্র সংগঠনের কথা বলছি না, ছাত্র সংগঠন হিসেবে আমাদের কর্তব্য, আমরা আন্দোলন করব, লড়াই করব মাটিতে। কিন্তু সাথে সাথে বাংলার যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কিন্তু রাস্তায় নামবে। সেই দিন মমতার 14 তলাতে গিয়ে সেদিন প্রশ্ন করবে, সেদিন মমতা ব্যানার্জি সেই দিনটার জন্য যেন প্রস্তুত থাকে। বিকাশ ভবনের দুতলার ওপরে গিয়ে শিক্ষামন্ত্রীর কলার ধরে প্রশ্ন করবে যে আমাদের ভবিষ্যৎ নষ্ট করলে কেন, শিক্ষামন্ত্রী জবাবদার। সেই দিনটার জন্য যেন শিক্ষামন্ত্রী মানে প্রস্তুতি নেয়। কারণ আজকে একটা পুরো সালের যে ভবিষ্যৎ ছাত্রছাত্রী, তাদের মা বাবা পর্যন্ত আজকে দ্বিধাগ্রস্ত। এর আন্দোলন রাজপথে কলকাতাতে হয়েছে, সমস্ত জেলাতে জেলাতে আন্দোলন হয়েছে। আজকে বাঁকুড়াতে আমার সহ সম্পাদক পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ রাজ্যের, তাকে সহ আরো 12 জনকে গ্রেপ্তার করেছে নির্মম পুলিশ। তো পুলিশ দিয়েই সরকার চলছে, তো এই পুলিশের সঙ্গেও রাজপথে দেখা হবে। কলকাতা তথা পশ্চিমবঙ্গের যত প্রশাসনিক ভবন আছে, যে যে প্রশাসনিক ভবন আমাদের নাড়া দরকার, আমরা আগামী দিনে সেই সমস্ত প্রশাসনিক নাড়ব এবং এর রাজপথেই দেখা হবে যদি সদুত্তর না পাওয়া যায় তো।
আপনারা সরকারকে ডেডলাইন দিচ্ছেন
আপনার নাম কি এবং পদ?
অবশ্যই সরকারকে বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যেন এই সমস্যার সমাধান হয়।
কবে?
ডেডলাইন বলতে একটাই কথা, আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোন জায়গাতে? আজকে যারা সরকারি মানে বিকাশ ভবন থেকে শুরু করে নবান্ন, তাদেরও তো ছেলে মেয়েরা আছে, হয়তো এই সালে বা পরের সালে তারা এইচএস পাস করবে। তাদের ভবিষ্যৎটার কথা চিন্তা করে আমরা বলছি রাস্তায় নামছি এবং ডেডলাইন বাঁধতে বাধ্য হচ্ছি। যদি না হয় যা হয় দেখা যাবে, কিন্তু এর শেষ দেখে আমরা ছাড়বো। ABVP এখানে প্রতিজ্ঞাবদ্ধ, কারণ আমরা দিনের শেষে একজন ছাত্র সংগঠন এবং ছাত্র প্রতিনিধি হিসাবে এটা আমাদের কর্তব্য। আমি তো বারবার বলছি, শুধু ABVP নয়, শুধু ছাত্র সংগঠন হিসাবে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র সমাজ আজ রাস্তায় নামবে, সেটার জন্য মমতা ব্যানার্জি প্রস্তুত নেই এবং শিক্ষামন্ত্রী প্রস্তুতি নেই।
আপনারা কি এদেরকে অ্যাকোমোডেট করবেন যারা বঞ্চিত হচ্ছেন, যারা পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরোচ্ছে না যারা?
শুভব্রত, আমরা বারবার বলছি এই মানে নিপীড়িত যারা আছে তাদের পাশে আমরা সর্বদা আছি এবং প্রয়োজনে তারা যদি অ্যাপলিটিক্যালও কোনো মুভমেন্ট করে সেখানে যা যা সহযোগিতা করার প্রয়োজন সেই সহযোগিতা ABVP করবে, এটুকু বলে রাখছি। সুব্রতদা আছে, সুব্রতদা যদি কিছু বিষয়।
দেখুন, আপনারা অনেকে প্রশ্ন করছেন আমরা রাজভবনে কেন এলাম। আমরা রাজভবনে এই কারণে এলাম, সমস্ত সরকারি প্রশাসনিক ভবন আজকে ABVP-র জন্য রুদ্ধ হয়ে গেছে। কয়েকদিন আগে আমাদের একটা ডেলিগেশন শান্তিপূর্ণভাবে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাইতে গিয়েছিল, তার পরিণাম আপনারা দেখতে পেয়েছেন, আমরা চ্যাংদোলা করে তোলা হয়েছে। যে কোনো ধরনের সরকারি প্রশাসনিক ভবন আজকে ABVP-র জন্য সম্পূর্ণভাবে রুদ্ধ হয়ে গেছে। ABVP আজকে যে সরকারি ভবনে যাচ্ছে সেখানে পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করছে। আমরা কোনো সরকারি ভবনে পৌঁছতে পারছি না। গণতান্ত্রিক দেশে এই ধরনের নজির আর কোনো ছাত্র সংগঠনের ওপর ভারতবর্ষে নেই। আর একটা বিষয় আমরা স্পষ্ট করে দিতে চাই যে পশ্চিমবঙ্গের সরকার কার্যত অঘোষিত জরুরি অবস্থা ABVP সহ সমস্ত বিরোধী কণ্ঠের ওপর আজকে জারি করেছে। আমাদের কণ্ঠ আজকে রুদ্ধ করার প্রয়াস চলছে। যেখানেই আমরা রাস্তায় নামছি সেখানেই আমরা গ্রেপ্তার আমরা হচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।